আসসালামু আলাইকুম। সংসারে প্রতিদিনই কাজ থাকে, আর সেই কাজকে কেন্দ্র করে অনেক কথা যা বলে শেষ করা যাবে না। সকালবেলায় তো ডিম সিদ্ধ করে বাচ্চাদেরকে খাইয়ে স্কুলে পাঠালাম, নিজেও একটা ডিম খেয়ে নিলাম। তারপরে মনে হলো লেপটা ঠান্ডা, রোদ উঠছে, লেপটাকে রোদে দিই। তো লেপটাকে রোদে নিয়ে আসলাম। এদিকে দেখছি ছাগলগুলো খুব সুন্দর রোদ পোহাতে চলে আসছে, আবার খুব সুন্দর ঘাসও খাচ্ছে। আমিও আবার ছাগলের সাথে একটু মজা করলাম বসে। আবার এদিকে এই বাছুরটা কিন্তু নতুন হয়েছে, বেশ ভালো লাগছে। বাছুরটা আমার লেপের সাথে যায় ঘষাঘষি করছে। তো সেই সাথে আমি একটু চিড়া ভাজা খেলাম রোদে বসে। তারপরে ভাবছি কি রান্না করবো, তো রান্নার কাছে চলে আসলাম বন্ধুরা। এই তো ফ্রিজ থেকে মাছ বের করে নিয়েছি, সিম, আলু, বেগুন, ফুলকপি, এগুলো দিয়ে আজকে আমি মাছ রান্না করব। এই তরকারিটা খেতে খেয়ে আমার খুব ভালো লাগে। আমার সবসময় বরাবর একটু ঝোলের তরকারি খেতে ভালো লাগে, কিন্তু আমার ছেলে আবার একটু ভাজি ভর্তা পছন্দ করে। তো আমি চুটকিতেই তরকারিটা কেটে নিলাম, আল্লাহর রহমতে পেরেছি আজকে। তো সিম কিন্তু দুইভাবে কাটা যায়। এই যে সিমটাকে প্রথমে যদি একদম ফ্রেশ সিম হয় এভাবে দেখে নিলে ভিতরে পোকা আছে কিনা কিন্তু খুব সুন্দর দেখা যায় লাইটের আলোতে। আমি যেই সিমগুলো ফ্রেশ থাকে সেগুলোকে এভাবে দেখে নিই, কিংবা তারপরেও যদি সন্দেহ মনে হয় এই যে এইভাবে ফেরে নিলে তো কোনো কথাই নেই, আপুরা তো জানেনই। তারপর একটু দেখিয়ে দিলাম। তো এদিকে মাছটা তো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর মাছটাকে হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে সাইড করে রাখবো। তারপরে তরকারিগুলো আমি ধুয়ে নিব। যেহেতু তরকারি ধুয়ে ফেলেছি, আমি কিন্তু খুব সহজ পদ্ধতিতে রান্না করি আপুরা। তো তরকারির মধ্যে একটু হলুদ লবণের কৌটা যেহেতু খুলেছি আমি একবারে দিয়ে নিলাম। তারপরে তেল গরম হয়ে গেছে, এই তো মাছগুলোকে আমি তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। মাছগুলো যখন ভাজা হয়ে যাবে বরাবরের মতোই আমার আপুরা তো জানে, ভাইয়ারা তো আরও বেশি জানে কথাটা আমি বলি, মাছগুলো তুলে ফেলবো। আমি কিন্তু ভাজাভাজি একদমই করি না, আমি সব সময় খুব সহজ পদ্ধতিতে রান্না করতেই আমি পছন্দ করি। এতে আমার সময় বাঁচে, কারণ সারাদিন অনেক দৌড়ধাপে থাকতে হয়। তো এই তো প্লেটটা ধরেই আমি গরম তেলের মধ্যে যেহেতু ঢেলে দিলাম, তাই কয়েক সেকেন্ড আমি প্লেটটা রেখে দিলাম যেন ওই ধোঁয়াটা উঠে আমার ঘরের পরিবেশটাও নষ্ট না হয়। তারপরে এই যে দুইটা পেঁয়াজ নিয়েছিলাম তরকারিতে, তো মনে হলো যে এই বেশি হবে, পরে আমি একটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি অত মশলা টশলা দিই না। এমনি আমার অনেক হিসাব করে চলতে হয়, সংসারে অনেক হিসাব মেয়েদের থাকেই বরাবর, কিন্তু কিছু মেয়েদের হিসাব একটু বেশিই করতে হয়, না করে উপায় নাই। স্বামী এইটুকু এনে দিতে হিমশিম খেয়ে যায়, আর যদি প্রয়োজনের মতো খরচ করি তাহলে তো পেরেই উঠবো না আমি। এ তো তরকারিটা দেখেন মোটামুটি কষানো হয়ে আসছে, ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে নিলাম। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব, যার যতটুকু পছন্দ ততটুকু ঝোল দিবেন। আমি ঝোল খেতেই পছন্দ করি, তো মাছগুলোকেও একসাথেই দিয়ে দিলাম, পরে আর দিতে পারবো না বলক ওঠার সময় আমার সময় নেই। ঢাকা দিয়ে দিলাম, বলক উঠে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখেন মাছটা কি সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ। আমি নাড়াচাড়া করবো না, তাই কড়ার কান ধরে ঝাঁকানাকা করে দিলাম। আরে মেয়েরা শান্তিই পাচ্ছে না, খুন্তি দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিয়ে ধনে পাতা দিয়ে দিলাম। তরকারিটা কিন্তু আমার হয়ে গেছে, নাড়বো না ভাবছি, তারপরেও খুন্তি দিয়ে না নেড়ে শান্তিই পাচ্ছি না, তারপরেও একটু নাড়াচাড়া করে নিলাম। যাই হোক, আজকের মতো আমার কথা এখানেই শেষ হলো, রান্নাও শেষ। তো আমার আপুরা ভাইয়ারা সবাই ভালো থাকবেন, ভালোবেসে সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ।